ইউসুফ আলাইহিস সালাম সহ তারা ভাইয়া ছিল 12 জন। কথা বলে ঠিক কিনা? তাহলে 10 জন হয়েছে, 11 বাকি, 12 বাকি। 11 নম্বর হল বনিয়ামিন। এই বনিয়ামিনের সাথে জান্নাতে যাওয়ার নিয়ত করে মুরব্বী এদিকে তাকান একটু, 1 মিনিট তাকান। এই বনিয়ামিনের সাথে এখানে কত দিছেন? 3000 টাকা দিয়েছেন। বনিয়ামিন জান্নাতি হবে, কারণ ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে নিয়ে জান্নাতে যাবে। এজন্য বনিয়ামিনের সাথে জান্নাতে যাওয়ার নিয়ত করে আর 2000 টাকা আপনার কাছে আবদার করছি, পরে দিন, পরে 3 মাস পর। আলহামদুলিল্লাহ। এই লেখেন, কাকার নামে লিখে রাখেন, 3 মাস বা 6 মাস পর চাইেন, এর আগে চাইেন না। কত? আব্দুল গনি হাওলাদার মারা গিয়েছেন, তার নামে 2000 টাকা আল্লাহ কবুল। আব্দুল গনি ব্যাপারী, আব্দুল গনি ব্যাপারী 2000 টাকা আল্লাহ তার সন্তানের দান করলো। আব্দুল গনি ব্যাপারী কবর আযাব মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার বংশ বলির কবরে আল্লাহ আযাব দিও না। আমিন। কিনা নাম? গনি হাওলাদার, আব্দুল গনি হাওলাদার 1000 টাকা। আব্দুল জলিল সর্দার, আব্দুল জলিল সর্দার 10,000 টাকা। চিৎকার দিয়ে বলেন মারহাবা, আরো জোরে বলেন আমিন। আর গনি আব্দুল খালেক ব্যাপারী কত? 2000 টাকা। এরপরে একজন 1000 দিল যে আব্দুল গনি হাওলাদার 1000 টাকা। চিৎকার দিয়ে বলেন মারহাবা, আরো জোর। নগদ 7000, 3000 টাকা আব্দুল জলিল ভাই, হ্যাঁ 3000 টাকা বাকি, নগদ 7000, মোট 10,000 টাকা। জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দান মিলন আকন, মিলন আকন 2000 টাকা। জোরে বলেন আমিন। এই তাড়াতাড়ি করে আসেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বংশ বলির কবরে আল্লাহ আযাব দিও না। এই পৃথিবীর বুক থেকে যেদিন বিদায় দিবা ওই দিন খাঁটি মুসলমান না বানায়া আল্লাহ কবরে 2000টা। সোহাগ শিকদার দাদা মৃত্যু, দাদা মৃত্যু মুসলিম শিকদার 2000 টাকা লেখেন। আল্লাহ কবুল করো। সোহাগ শিকদার লেখেন 2000 টাকা, আল্লাহ কবুল করো, আমিন। আরেকজন ভাই নগদ দিয়েছে 500 টাকা। এই 500, 1000, 2000, 3000, 5000, তাড়াতাড়ি করে আসেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ গো, তুমি তোমার বান্দাদেরকে সম্পদ দিয়েছো, এই সম্পদ থেকে তারা দান করতেছে, 200 টাকা। আর আব্দুর রশিদ সর্দার কত? 2। আব্দুর রশিদ সর্দার 2000 টাকা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে কঠিন, এই উঠে না, উঠে না, বসেন বসেন, আপনি উঠলে আরেকজন উঠবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আব্দুর রশিদ ভাই দানকে কবুল মঞ্জুর করো। রশিদ সাহেব গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির সাথে, আব্দুর রশিদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির সাথে আল্লাহ জান্নাত নসিব করে দিও। জোরে বলেন আমিন। আব্দুল মান্নান মাতবর 2000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর। আরেকজন 500 টাকা। ইব্রাহিম, ইব্রাহিম মাদ্রাসা ছাত্র ইব্রাহিমের আব্বা লেখেন, মাদ্রাসা ছাত্র ইব্রাহিমের আব্বা 1000 টাকা। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ আই ইব্রাহিমকে আল্লাহ তুমি স্বাস্থ্য সুস্থ রেখো, কোরআনের হাফেজ বানাও, দ্বীনের খাদেম বানাও, ইসলামের কর্ণধার বানাও, জোরে বলেন আমিন। শাকিল খান তার বাবা মারা গিয়েছে 2000 টাকা, সবার কাছে দোয়া চাইছে, আল্লাহ ওনার কবর আযাব মাফ করে দেখ, জোরে বলেন আমিন। কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, সকলে বলুন আমিন। আর কে আছেন? 2000 টাকা, 1000 টাকা, তাড়াতাড়ি করে আসেন। 2000, 1000, 500 টাকা পর্যন্ত যারা দিবেন তাড়াতাড়ি করে আসেন। বাকির কাছে যারা এরপরে থাকবেন তাদের কাছে রুমাল যাবে, একটা টাকা হলেও দিয়া যাবেন, না দিয়া কেউ যাবেন না।
আলহাজ জোনায়েদ সাহেব 10,000 টাকা গোসাই
আলহাজ গোসাইরহাটের জনাব আলহাজ জুনায়েদ সাহেব 10,000 টাকা, এই মাদ্রাসার বদরি সদস্য 10,000 টাকা, জোরে বলেন আমিন।
বদরি সদস্য
এই মাদ্রাসার বদরি সদস্যের সংখ্যা বর্তমানে কত আছে? বদরি সদস্যের সংখ্যা হুজুর বলছেন যে সংখ্যাটা একটু ঝিম খেয়ে গেছে। না ভাই, ঝিম খাবেন না, বদরির সংখ্যা সদস্য সংখ্যা বাড়াতে হবে। 1000 150-র মতো আছে, 313 জন হলে একটা পূর্ণাঙ্গ কমিটি হবে। সুতরাং এই 150 আছে, 150 মানে 150, 151 নম্বরে কে নাম লেখাবেন? প্রতি বছর 1000 অথবা 2000 অথবা 5000 টাকা দিয়া বদরি সদস্য হয়ে যাবেন। আল্লাহ কবুল কর।
এই মাদ্রাসার ছাত্র বেলাল হোসেন আইছে সাবেক 5,000।
এই মাদ্রাসা ছাত্র, সাবেক ছাত্র বেলাল হোসেন 5000 টাকা, জোরে বলেন আমিন। মাদ্রাসা ছাত্র বেলাল হোসেন 5000 টাকা, জোরে বলেন আমিন। কি নাম? আলমগীর ব্যাপারী। কত?
হইনা যান, এত তাড়াতাড়ি আমার কথা যাইতেন নাকি? আপনি বাপ মার জন্য দিলেন, আপনার বাড়িতে ওয়াইফ নাই, আসেনি? আসেনি হুইনা লই কালকে আইব 1000 টাকা লই বাড়ি দিবেন। হ্যাঁ, আপনার জন্য 500, হ্যার জন্য 500, আবার 1000। আল্লাহ কবুল করে। নুর ইসলাম শিকদার 2000 টাকা, আরেকজন দিছে 500 টাকা, আল্লাহ কবুল করো, আমিন।
কারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম নগদ।
কারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম 1000 টাকা, জোর বলেন আমিন। আল্লাহ হুজুরকে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ এলমে দ্বীনের তারাক্কি আরো তুমি তাকে দান করো। আল্লাহ দেশ বরণ্য আলেম হিসাবে তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আব্দুল মজিদ সর্দার লেখেন, আব্দুল মজিদ সর্দার তার বাবার নামে 500 টাকা, আল্লাহ কবুল করো। 5 কোটি টাকার মালিক তুমি তাকে বানিয়ে দিতে পারো, আল্লাহ কবুল, আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আব্দুর রব সর্দারের জন্য আল্লাহ 1000 টাকা, আল্লাহ আব্দুর রব সর্দারের জীবনে গুনাহ মাফ করে দাও। আব্দুল মান্নান পেতে আপনি 10,000 5,000 রয়েছে জানি কজন? কজন? 10 জন। ইউসুফ আলাইহিস সালাম সহ।